সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দীপু ভাইকে বাংলাদেশে আসা নিষিদ্ধ করা হলো।
জজ সাহেব আদালতে হাজির হচ্ছেন। স্যার, এখানে বইন, স্যার, এখানে বইন।
এই, লক হই, লক হই।
স্যার, আপনাদের ফটো আইছেন।
উঠুন। এই, সময় কম, শুরু করো।
মোহাম্মদ আদালত, এই যে আমার মক্কেল একদম নিষ্পাপ। আমার মক্কেলে একজন বউ ব্যবসায়ী এবং সফল গাভী উদ্যোক্তা। আমার এই মক্কেলকে অনেক নানারা আছে, আমার এই মক্কেলকে খেতে ফেলায় পিছন মেরা দিতে চায়। আপনি আমার এই মক্কেলের সঠিক বিচারটা কইরা দেন।
তুমি কি এদেরকে বলো নাই এটা মহামান্য আদালত, মোহাম্মদ না?
সরি স্যার, আমার ভুল হয়েছে স্যার। আরে স্যার, উঠুন উঠুন।
তোকে কি কেন বাল ফালাই ফেলে রাখছি? ই মাসে তোর বেতন ফোন মারা। এই বিপক্ষের উকিল কই? এখানে আসো, কিছু বলার থাকলে বলো।
স্যার, মহাব্বত আদালত, আমার মক্কেল পুষ্পা বাহু একদম নির্দোষ। উনি গাভী ব্যবসায়ীদের কেন খেতে পালায় পিছন মারে, এটা আপনার জানা উচিত।
ওকে খেতে ফালাই পিছন মারার কারণ কি? এর কি কোনো লিঙ্ক বাইরিছে?
My lord, এখনো কোনো লিঙ্ক ভাইরাল হয় নাই, তবে আমরা তদন্ত করতেছি, খুব শীঘ্রই লিঙ্ক ভাইরাল হয়ে যাবে।
যদি লিঙ্ক হয় শর্টকাট আমার দ্বারা এনে দিও, দেখবো না।
অবজেক্টিভ my pilot, আমার মক্কেলকে রীতিমতো ভাবে অপবাদ দেওয়া হচ্ছে।
বসাব, আপনাকে রীতিমতো অপমান করা হচ্ছে, আপনাকে সেই পাইলট বলছে।
সেইখানে আমার সম্মান নাই, সেইখানে আমিও নাই। না না, আমি এখানে এই আমার সম্মান দেওয়া হইতেছে না।
স্যার, বিচারটা না করলে লিঙ্কটা পাইতেন না, বিচারটা ফরম লাগবো।
যদি হাতে শান্তি পাইতে হতে তো বোন লাগবো। আদালতের কার্যক্রম আবার শুরু করো।
My lord, আপনি অনুমতি দিলে আমার বিপক্ষের আসামি পুষ্পা বাউকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
হ্যাঁ পুষ্পা বাউ, আপনি আমার মক্কেলকে যখন তখন খেতে পালাইয়া পিছন মারেন কেন?
এখন দেখি তারাও আমারে ডুবাইতে চায়, যারা নিজেরাই সাঁতার জানে না।
স্যার, আদালত চলতেছে। হ্যাঁ, এটা আদালত চলতেছে স্যার। আদালত শুরু করতে হতো।
তোকে কেন বাল ফালাই ফেলে রাখছি? পুষ্পার আইনজীবীর কিছু বলার থাকলে আদালতে পেশ করো।
ইয়েস স্যার, my lord, আপনি অনুমতি দিলে আমি গাভী ব্যবসায়ীকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
গাভী ব্যবসায়ী দীপু ভাই, আমার মক্কেল আপনাদের কেতো পালায় পিছন মারে, এটার কারণটা কি আদালতে বলেন।
নাফিতগিরি কইরা আমাদের সংসারটা চলতেছে না, তাই দিন তিনবার পিছন মারা খায়।
সময় কম, আজকে সাক্ষী প্রমাণের ভিত্তিতে দীপু ভাই বেকসুর খালাস।
স্যার, আমার একটা কথা আছে। এই যে পেনড্রাইভটা ভিতরে লিঙ্ক আছে, আপনি চাইলে দেখতে পারেন।
ওকে, ঠিক আছে। এই উন, এটার মাঝে লিঙ্ক আছে, রাত্রে দেখ মনে।
টুকু, আজকের আদালতে সব কিছু যাচাই বাছাই করে দেখা গেল পুষ্পা বাবু একদম নির্দোষ, নির্দোষ।
জজ সাহেব, এটা কি হলো?
সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দীপু ভাইকে বাংলাদেশে আসার নিষেধাজ্ঞা জারি করা হলো। ওনার অস্ট্রেলিয়ান গাবিটা আমার কাছে থাকবে, যাচাই বাছাই করার পর দেওয়া হবে।
Thank you my lord.
Thank you my lord.
এখন থেকে আমাকে খেত মারার সুযোগ দিও প্রতিদিন, আর হে তো বাংলাদেশে আসতে পারবে না।